আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনারা যদি কেউ আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলে অন্তর্গত ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যান্য ব্যক্তিবর্গের মাঝখানে শেয়ার করবেন। অনেক ব্যক্তি আছেন যাহারা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন ধরনের আমল করতে অগ্রসর হন। বিশেষ করে কিছু রুহানিয়াতের আমল করতে তৎপর থাকেন। আমল বা তদবির করার সময় বিভিন্ন ধরনের এলোমেলো, উদাসীনতা, খামখেয়ালি এইসব বিষয়গুলি প্রতিফলিত হয়। আমলে বা আমল করার সময় অমনোযোগের সৃষ্টি হয়। তাই অনেকেই আমলে পূর্ণতা পান না, আমলে তাসির পড়ে না। আবার আমল করা হয় ঠিকই, কিন্তু ভুল আয়াত পাঠ করা বা ভুল গণনা করা, তড়িঘড়ি করে আমল করা, অর্থাৎ কতক্ষণে আমল শেষ হবে আমার, এইরকম কারণের জন্য অনেক সময় সেই ব্যক্তি আমলে সফলতা পান না। যাই হোক, পাক পবিত্র অজুরত অবস্থায় অন্তরকে প্রশমিত করে সময়ের প্রতি খেয়াল করে সুন্দরভাবে একাগ্রতার সহিত, গোপনীয়তার সহিত একাকী নির্জন কক্ষে আমল করা। এর পাশাপাশি এই সমস্ত বিষয়গুলির উপর অধিক গুরুত্ব আরোপ করে আমল বা তদবির করলে তার একটা আশানুরূপ ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। তাই এগুলি মাথায় রাখা আবশ্যক। আজকের পেশ করা এই ভিডিওতে একটি বিশেষ প্রকৃতির আমল সম্পর্কে আপনারা অবগত হবেন। এটি সম্পূর্ণ করার পর তারপর অন্য আমলের দিকে অগ্রসর হলে তখন সেই আমল বা তদবিরের ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এবার আসুন এর সম্পর্কে। নাম্বার ওয়ান, যে কোনো দিন এশার সালাতের পর আমল করা। নাম্বার টু, কেবলামুখী হয়ে পবিত্র জায়নামাজে বসে ইস্তিগফার পাঠ করা। যত বেশি পারা যায় এই ইস্তিগফার পাঠ করা। সবচেয়ে উত্তম ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার। নাম্বার থ্রি, দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করা। নাম্বার ফোর, এই আয়াতখানি অর্থাৎ
لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
এটি একচল্লিশ বার পাঠ করা। নাম্বার ফাইভ, পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করা। নাম্বার সিক্স, আমল সম্পূর্ণ হওয়ার পর এক মহান আল্লাহ তাআলার নিকট উদ্দেশ্য স্মরণে রেখে মোনাজাত করা। নাম্বার সেভেন, একই পদ্ধতি, একই সময়, একই নিয়ম মাফিক, একই স্থানে ক্রমাগত একুশ দিন, সর্বোচ্চ একচল্লিশ দিন এই আমল করতে হবে। নাম্বার এইট, একুশ দিন বা একচল্লিশ দিন পর তখন এই আমলটিকে হাসিল রাখতে হবে আরও অন্যান্য আমলে কামিয়াবি হওয়ার জন্য। তাই প্রত্যহ বা প্রতিদিন ফজরের সালাতের পর ওই আয়াতটিকে সাতবার করে পাঠ করা, পাঠের পূর্বে ও পরে তিনবার অথবা এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।